Rivals or friends? Friends. Friends.
Shakib Al হাসানকে একবার রবি শাস্ত্রী জিজ্ঞাসা করেছিলেন রাইভাল নাকি ফ্রেন্ড, তখন সাকিব এবং শানাকা দুইজনই উত্তর দিয়েছিলেন ফ্রেন্ড। সেই থেকে তো ফ্রেন্ডশিপ হয়েই গেল। এখন শুধু সাকিব আর শানাকা নয়, পুরো বাংলাদেশ এবং শ্রীলঙ্কান সবাই বন্ধু। কেউ তো সোশ্যাল মিডিয়াতে রাশিদ খানের ছবি শেয়ার করছেন এবং দেখাচ্ছেন বাঘ সিংহ রাশিদ খানকে খেয়ে ফেলছে। কেউ তো শ্রীলঙ্কান জাতীয় সঙ্গীত বাংলাদেশি ফ্যানদের সামনে ধরেছে, কেউ বা বাংলাদেশের জাতীয় সঙ্গীত শ্রীলঙ্কান ফ্যানদের সামনে তুলে ধরেছে, কেউ বা শ্রীলঙ্কান গান গাচ্ছে, কেউ বা বাংলাদেশের গান গাচ্ছে। মানে শ্রীলঙ্কা বাংলাদেশ এখন ভাই ভাই। রাশিদ খানের সাথে পাকিস্তানের ঝামেলা হয়েছিল বিশ্বকাপের ম্যাচে। পাকিস্তানি প্লেয়ার এবং রাশিদ খানদের দলের প্লেয়ারদের সাথে বাকবিতণ্ডা হয়, সেই থেকে পাকিস্তানও আজকে বাংলাদেশকে সাপোর্ট করবে। আফগানিস্তানের পক্ষে বোধহয় শুধু ইন্ডিয়াই আছে। দেখা যাক ম্যাচে কি হয়, কিন্তু বাংলাদেশি ফ্যানরা তাকিয়ে আছে। বাংলাদেশ আজকে এশিয়া কাপের সেকেন্ড রাউন্ড এবং সেমিফাইনালে খেলার উপযোগ্য হবে, সেমিফাইনালে খেলার সুযোগ পাবে বাংলাদেশ শ্রীলঙ্কানদের দিকে তাকিয়ে।